এখানে দোল খেলছে। T F menu vlog স্বাগত। স্বাগত, কেমন আছো আমার ডিজিটাল ফ্যামিলি? আশা করছি সবাই ভালো আছো। আমি bapon কাজে বেরিয়ে পড়লাম। আজকে বর্ধমানে দোল উৎসব, দোল পূর্ণিমা। আজকে পনেরো তারিখ শনিবার, শনিবারই তো? হ্যাঁ শনিবার, পনেরো তারিখ, মার্চের পনেরো তারিখ দু হাজার পঁচিশ। আমার অর্ডারটা করে দিয়েছে, অর্ডার আইডি হচ্ছে নাইন থ্রি সেভেন জিরো। আলু বিরিয়ানি আছে, কাশ্মীরি আলুর দম আছে, দাদা রেডি মেরে দিয়েছো। কুড়ি মিনিট কি পঁচিশ মিনিট আগে অ্যাসাইন হয়েছে। ভিডিও বানাচ্ছি গো। আজকে আসল দোল উৎসব বর্ধমানে, এখানে দোল খেলছে। উল্লাসের তিন নম্বর গেট দিয়ে বেরিয়ে গেলাম। তিন কিলোমিটারের ভেতরে অর্ডারটা আছে। আর এগারোটা থেকে এগারোটা লগ ইন থাকতে হবে, আর চোদ্দোটা অর্ডার কমপ্লিট করতে হবে। তো তিনশো টাকা এক্সট্রা কোম্পানি দেবে বর্ধমানের দোল ইনসেন্টিভ। গতকালে কম ছিল একশো পঁচাত্তর টাকা, আমি পঁচাত্তর টাকা পাইনি, একশো টাকা পেয়েছি। না না লাস্ট একটা অর্ডারের জন্য পেলাম না। এটা হাইওয়ে দিয়ে মারলাম, একটু তো কাটিং শর্ট হয়ে যাবে। তেত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা দেখিয়েছিল। যাই হোক, এখন কোথায় দাঁড়ানো যায়, আজ মাঠে চলে যায়। জায়গাগুলোতে একটু ভয়, শুকনো আবির আবির দিলে কোনো অসুবিধা নাই, কিন্তু লিকুইড ছিটালে অসুবিধা আছে। দিন না দিন না। সেখানে ফার্স্ট চয়েস থেকে পড়লো, আবির দিলে অসুবিধা নাই, লিকুইড দেয় বাচ্চাগুলোকেই ভয়। টু ডবল ওয়ান থ্রি জোড়া মন্দির।
জোড়া মন্দির। চল্লিশ টাকার অর্ডার ছিল, দেখা যাক ক টাকা দেয়। ছেচল্লিশে দিয়েছে, অনলাইন পেমেন্ট করে দিল, কিউআর শো করে। আড্ডাতে অর্ডার দেখাচ্ছে, এখন দূর দূর থেকে টেনে নেবো অর্ডার। অর্ডারটা দিতেই আড্ডা থেকে অর্ডার পড়ে গেল। এটা নারায়ণ দিঘি জোড়া মন্দিরের কাছে ছিল, ওইদিকে রেনেসা পাঠিয়ে দিয়েছে। টু ওয়ান থ্রি জিরো, আর একটা আছে দাঁড়ান বলছি, সিক্স সেভেন থ্রি ফোর। দুটোই পিক আপ করে নিই, দুটোই রেনেসাতে আছে। সলিস টাওয়ার থ্রি, এটা থেকে ঢোকা যাবে? হ্যাঁ, এটা থেকেও রাস্তা হয়ে গেছে। থ্রি সেভেন I, মানে সাততলায় যেতে হবে। সেভেন এম আসবো ম্যাডাম। টাওয়ারে একটা অর্ডার ডেলিভারি হয়ে গেল, আবার গ্রাউন্ড ফ্লোরে নামতে হবে। এটা T R one two E sixty eight, second floor, regional office, নক্ষত্রের two E, second floor, second floor. ক্লোজের বাটনটা কোনটা, রিচ করে দিই। ব্যাক টু ব্যাক অর্ডার দেবে এখন। দুটো অর্ডার কমপ্লিট করলাম, মাল্টি অর্ডার ছিল, আবার রেনেসা থেকে টানলো প্রিমিয়াম সুইটস, নবহাট সিগন্যাল পোস্টের কাছেই আছে, মোড়টার কাছে। এক জায়গায় অর্ডার মারার সাথে সাথে আর অর্ডার দিয়ে দিচ্ছে। আর হোলির দিনে কেউ কাজে আসেনি, অর্ডার রেডি হয়ে পেন্ডিং পড়ে রয়েছে।
কত আইডি?
বলছি বলছি six eight nine four
Six eight eight.
three two nine six. এই এখন ট্রেনে পা দিচ্ছে।
একটা অর্ডার মেডিকেল কলেজে দেওয়া হয়ে গেল, আর একটা অর্ডার শিয়ালডাঙ্গা মোড়ের কাছে আছে। টোটাল একশো ছ টাকার অর্ডার দেখিয়েছে। দেখি কোন রুটটা দেখ। হোলি মেখে এখন বাইক নিয়ে সব রাইডার এখন ও পা করে যে যেদিকে পাচ্ছে ঢুকে যাচ্ছে। এখন চোখ কান খুলে গাড়ি চালাতে হবে।
ঠিক বলেছ।
এই যে ও ভাই এ কেয়া থা। একশো সাত পেলাম আর এগারো টাকা রিটার্ন পে। ওকে, টোটাল একশো আঠেরো টাকা পেলাম। রেটিং করতে বলেছে, টিএল এর পপা পেলো, দিয়ে দিলাম রেটাই। জানবিস বিরিয়ানিতে অর্ডার আছে দেখাচ্ছে, দেখা যাক যেখান থেকে খুশি টেনে নেবে, এখন কোথাও এদিক ওদিক করার নাই। এই ডমিনোর পাশের গলিটায় যে রাস্তাটা আছে না, এই যে স্ল্যাবগুলো আছে ভেঙে আছে, যদি কানার মতো কেউ গেছে ঢুকে যাবে একদম। এইখানটায় কিছু লাল পাড়া দিয়ে দেওয়া দরকার, এখানে যদি পড়েছে ঘপ করে চাকাটা লাগবে। বাইকওয়ালা তো কাঁচরা বিয়ে এখানটায় ভেঙে গেছে স্ল্যাবটা, আজকেরই ভাঙা মনে হচ্ছে আজকালে। কি অবস্থা এখানটা। ভাই মিডিল দিয়ে যেও না, গর্ত আছে এখানটায়। মাল্টি পিক আপ আছে, এখান থেকে পিক আপ করলাম, আবার আড্ডা থেকে পিক আপ করতে হবে। পিক করে নি। আড্ডার পিক আপটা ক্যান্সেল হয়ে গেল, সুন্দরমে পিক আপ দিয়েছে, খোসবাগানের ভেতর আছে রেস্টুরেন্টটা। অ্যাড্রেস রং ছিল, এই রিজন ছিল ক্যান্সেল হওয়া। Eight double two three double two three. ভাই অর্ডারটা যদি একটু অনলাইন করে দিতে খুব ভালো হতো, হবে না? দিন, আর কিছু করার নাই। আমার ক্যাশ লিমিটটা ফুল হয়ে যাবে তো, সেই জন্য রিকোয়েস্ট পূর্বক বলুন, দেখুন না একটু যদি হয়ে যায়। আপনার কোথা থেকে অর্ডারটা ছিল বলুন তো? ডি হচ্ছে ফ্রাইড রাইস, জানবিস থেকে ছিল না? এখানে একজনের অ্যাক্সিডেন্ট হয়ে গেল আইসক্রিমওয়ালার কাছ, আইসক্রিমওয়ালার সাথে কি হচ্ছিল এখানে ঝামেলা। কৃষ্ণ স্যারের পার্কের এরিয়ার ভিউ, হোলি খেলার পর সব এখন বিশ্রাম নিচ্ছে ছাওয়াতে।
মারপিট লাগিয়ে দিয়েছে বলে আসতে পারলাম।
রবীন্দ্রনাথ স্ট্যাচুর অপোজিটের রাস্তা আমি বলছি। বেরোবার টাইমে এইখানে, হ্যাঁ এই একটুখানা বেরিয়ে হেল্প করে দেবেন।
ব্লক করেন নাকি?
আপনারা অত গলি তো চিনি না, একটু ডেকে দিলে আপনি যদি বলেন যে চলুন উঠে একবার তিনতলা বিল্ডিংয়ে দিয়ে আসবেন, তাও দিয়ে আসবো আমরা।
রং মেরে
কিন্তু খুঁজে পাওয়াটা মুশকিল হয়ে যায়। আপনার লোকেশনটা না ওই লিটল লার্নার স্কুলের ওই মাঝখানটাই দেখাচ্ছে।
ওইখানটা।
হুম, thank you sir. বাজছে এগারোটা উনিশ। টোটাল একুশখানা ট্রিপ করেছি, মানে কুড়ি থেকে পঁচিশখানার মতো অর্ডার করে দিয়েছি, কেননা প্রায় অর্ডার মাল্টি অর্ডার দিয়েছে। আর এক হাজার দুশো একাত্তর টাকা তেইশ পয়সা ইনকাম হলো। আর এটা মাত্র ওকেশন ছাড়া এরকমটা ভালো ইনকাম কোনোদিনই হয় না। বাকি কি বলবো, চিনি ছড়িয়ে দেয়, পিঁপড়ে এসে জড়ো হয়ে যায়, এরকমটা একটা ব্যাপার থাকে। তখন একটা দানা নিয়ে মারপিট করি, এই অর্ডার পেয়েছে অর্ডার পেয়েছে, এরকমটা থাকে যে অর্ডার পাওয়া মানে সে একটা মহারাজা ফিল। টানের সময় কাল থেকে শুরু হয়ে যাবে টানের সময়, একদিন খেজুর দেখিয়ে পরের দিন লেজুর ধরিয়ে দেয় জোম্যাটো কোম্পানি, এরকম ধরায়। তো তো আজকের ইনকাম দেখে কেউ জোম্যাটোতে ঢোকো না।
ঠিক বলেছ।
আর যদি মনে হয় যে ভবিষ্যৎ নষ্ট করবো, তাহলে এই কাজে চলে এসো। তো আর এতদূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অলে সেট করে দেবে। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।